ট্রাবল মাঠে নেমেছে আর রাতেই হলো এর পারফেক্ট স্টেজ। নতুন ইভেন্ট ট্রাবল নাইট পাঁচটি নির্বাচিত ডার্ক বোলের উপর ভিত্তি করে তৈরি হয়েছে: রিপার, সামনার, ট্র্যাকার, ফ্যান্টম এবং স্ক্যাভেঞ্জার। প্রতিটি রোলে ট্রায়াল টাস্ক শেষ করে এবং পয়েন্ট অর্জন করে আপনি সেগুলোকে লেভেল ফাইভ পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এর মাধ্যমে দারুণ সব রোল টাইটেল আনলক হবে, যা আপনি গর্বের সাথে লবিতে দেখাতে পারবেন। প্রতিদিন র্যান্ডমলি একটি স্পেশাল রোল বেছে নেওয়া হবে এবং সেটি ট্রায়াল টাস্ক কমপ্লিট করলে আপনি ডাবল পয়েন্ট অর্জন করবেন। এছাড়াও female outfit bundle, weapon skin, loot box, skyboard এবং প্যারাগের মতো ফ্রি থিমড রিওয়ার্ড সংগ্রহ করতে কোনোভাবেই মিস করবেন না। In match Reaper, Summoner, Tracker, Phantom এবং স্ক্যাভেঞ্জার প্রত্যেকে তাদের নিজস্ব ইউনিক অ্যাবিলিটি নিয়ে গেমে অংশগ্রহণ করে। ব্যাটেল রয়্যালে ট্র্যাকাররা সোলো প্লে করার সময় কম এইচপি থাকা এনিমিদের ট্র্যাক করতে পারে। ডুও এবং স্কোয়াডে প্লে করার সময় তারা একা ঘুরে বেড়ানো প্লেয়ারদেরও খুঁজে বের করে। সামনাররা সোলোতে লুট ডেকে আনতে পারে এবং ডুও এবং স্কোয়াডে তারা লুট ডাকার পাশাপাশি টিমমেটদের রিভাইভও করতে পারে। ট্রাবল ট্যাবলেট থেকে ম্যাচের মাঝখানে রোল বেছে নেওয়া এবং পরিবর্তন করা যায়। আপনার রোল অ্যাবিলিটি রিলিজ করার জন্য ম্যাপের চারপাশে ট্রাবল স্পার্ক খুঁজে শক্তি কালেক্ট করুন। ট্রাবল জোনগুলো র্যান্ডমলি দেখা যাবে, আপনি অটো রিভাইভ হবেন। ক্ল্যাশ স্কোয়াডে শুধুমাত্র রিপার, ফ্যান্টম এবং ট্র্যাকার রোলগুলোই পাওয়া যায় এবং সেগুলোকে স্টোরে খুঁজে নিতে পারবেন। ট্রাবল করার জন্য ঝাঁপিয়ে পড়তে রেডি তো?